আমাদের এই পাবলিক বাসে বন্ধুরা দুইজন লোক থাকে, আর বেশ কিছু রুটে তিনজন লোক থাকে, ড্রাইভার বাবু, কন্ট্রাক্টর বাবু আর হেল্পার বাবু। আর এর ভিতরে বন্ধুরা ফলো আপ করবেন, বেশ কিছু গাড়ি আছে 15 বছর হয়ে গিয়েছে, গাড়ি কাটাই হয়ে গেছে, তারপরে সেই একই মালিকবাবু আবার নতুন গাড়ি রিপ্লেসে আর কি নামিয়েছে, কিন্তু ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু একই রয়ে গিয়েছে। আর ম্যাক্সিমাম গাড়ির কথায় আসছি, তার আগে একটু বলে রাখি, বেশ কিছু রুটের সিস্টেমও আছে যে ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু যে গাড়িতে পাস হবে বা চালাবে, ওনারা সেই একই গাড়িতে সব সময়ের জন্যই ডিউটি করে যাবে, অন্যান্য গাড়িতে হটচট ডিউটি পাবে না। কিন্তু এই সিস্টেমটা সমস্ত রুটে কিন্তু নেই। তো বেশ কিছু যে গাড়ি আছে, মানে ম্যাক্সিমাম যে গাড়ি, তাদের এবার ব্যাপারটা আপনাদেরকে একটু তুলে ধরি। ওই সমস্ত গাড়িতে বন্ধুরা মালিকবাবু যে আছেন, ওনারা ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু একের পর এক চেঞ্জ করে যাচ্ছেন, কিন্তু কোনো মতে ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুকে দাঁড় করাতে পারছেন না। তো এই ব্যবসায় আসার আগে আপনাদেরকে একটু বলি, এই সমস্ত দিকগুলো আপনারা সতর্ক থাকবেন, তাহলে অনেক সুবিধা হবে আপনাদের। বিশেষত ড্রাইভার বাবু আর কন্ট্রাক্টর বাবুদের একত্রিতভাবে রাখা কিন্তু খুবই মুশকিল। এই একটা গাড়িতে দুইজন মানুষ থাকে, এনাদের দুজনের ভেতরে অ্যাডজাস্ট ক্ষমতা অনেক সময় প্রচণ্ড পরিমাণে কম থাকে, তো যার জন্যে বহু মালিককে কিন্তু বন্ধুরা ঝাড় খেতে হয়। আর যখনই বন্ধুরা এই ড্রাইভার বাবু আর কন্ট্রাক্টর বাবু একটা গাড়িতে অ্যাডজাস্ট হবে না, তখনই কিন্তু গাড়ির আপনার ভাড়াপত্রের দিক দিয়ে একদম পড়েও যেতে পারে। আর যদি অ্যাডজাস্ট ঠিকঠাক হয় তাহলে ভাড়াপত্র সব সময়ের জন্য আপনার ভালো হতে পারে। তো এই দুজন ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুকে গাড়িতে রাখা একত্রিতভাবে একটা জায়গায় খুবই মুশকিলজনক ব্যাপার। অ্যাডজাস্ট যদি খুব অত্যাধিক বেশি হয় তাহলে আপনার টাকা পয়সা সব নষ্ট হয়ে যেতে পারে, মানে ফালতু খরচা হতে পারে। আর যদি সরে এসো, আর যদি অ্যাডজাস্ট ক্ষমতা ঠিকঠাক হয়, আপনার দিকে ফেভার করে, তাহলে কিন্তু গাড়িতে ভাড়াপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু ঠিকঠাক থাকতে পারে, গাড়িও দেখভাল করতে পারে। তো ব্যাপারটা আরও একটু খুলে বলি, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। মনে করুন আপনি নতুন বিজনেস করতে এসছেন আর আপনার গাড়িতে একটা ভালো এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞ ড্রাইভার আপনি তুলেছেন আর ভালো অভিজ্ঞ কন্ট্রাক্টর আপনি তুলেছেন, ভাবলেন গাড়িতে ভালো ড্রাইভার বাবু আছে, গাড়িটাকে যত্ন সহকারে আর কি চালাবে, আর ভালো কন্ট্রাক্টর বাবু আছে, আপনার ভাড়াপত্রও ভালো হবে, তো এটাই স্বাভাবিক। কিন্তু এটা যদি টেকে যায় আপনার গাড়িতে তাহলে খুবই ভালো, আর যদি না টেকে, মানে ড্রাইভার বাবু আর কন্ট্রাক্টর বাবু যে সারা দিন 16 ঘন্টা আপনার গাড়িতে ডিউটি দেবে, যদি ওনাদের ভেতরে অ্যাডজাস্ট ক্ষমতা কমে যায় তাহলে কি হবে একটুখানি বলি।
মনে করুন গাড়িতে আপনার আজকে সারাদিন চলার পরে 10,000 টাকা মোটামুটি কালেকশান হবে। তো এই যে কালেকশানটা কন্ট্রাক্টর বাবু আপনাদের আর কি সমস্ত প্যাসেঞ্জারের কাছ থেকে কন্ট্রাক্টর বাবু আর কি করে, আর ড্রাইভার বাবু যেহেতু গাড়ি চালায়, ড্রাইভার বাবু যেহেতু গাড়িটা চালায়, তো ওনাদেরও একটা অভিজ্ঞতা সেই রুটে যখন চালায় হয়েই যায়, কত টাকা মতন ভাড়া হতে পারে ওনার আইডিয়া আছে। তো দেখা যাচ্ছে 10,000 টাকা কালেকশান হলে আপনার দেখা যাচ্ছে কন্ট্রাক্টর বাবু ভাড়া দিয়েছে 9,700। তো টুকিটাকি যা মাল উঠেছে, খাওয়া দাওয়া খরচা, সেগুলো কন্ট্রাক্টর বাবু ড্রাইভার বাবুকে দিয়েছে। দেওয়ার পরে রাতের অন্ধকারে যখন কন্ট্রাক্টর বাবু দেখাচ্ছে 100 কি 200 টাকা বেশি নিচ্ছে, তো সেটা ড্রাইভার বাবু দেখাচ্ছে বুঝতে পেরে যাচ্ছে। তো সেইটা দেখা যাচ্ছে ড্রাইভার বাবুদের সহ্য হচ্ছে না। তো তখন কি হবে একটুখানি বলে রাখি বন্ধুরা, ড্রাইভার বাবু দেখা যাচ্ছে রাত্রিবেলাতে বাড়ি যাওয়ার সময় বলছে বাইকে তেল দিতে হবে আরও 100 টাকার, কন্ট্রাক্টর বাবু বলছে কোথা থেকে দেবো, তো বাধ্য হয়ে দেখা যাচ্ছে দিতে হচ্ছে। তো দেওয়ার পরে ড্রাইভার বাবু আর কন্ট্রাক্টর বাবুদের ভেতরে অ্যাডজাস্ট ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো দেখা যাচ্ছে ড্রাইভার বাবু সারাদিন শেষে যখন 100 টাকা এক্সেস চাইছে, কন্ট্রাক্টর বাবুকে 100 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, তাহলে কন্ট্রাক্টর বাবু আরও 100 টাকা আপনার কাছ থেকে নেওয়া শুরু অলরেডি করে দিয়েছে। তো তারপরে কি হবে একটুখানি বলে রাখি ঘটনাটা। তো কন্ট্রাক্টর বাবু যখন 100-র জায়গায় 200 টাকা নেওয়া শুরু করবে, মানে আরও একটু বেশি নেওয়া শুরু করবে, তখন ড্রাইভার বাবু আপনাকে বলে দেবে যে, মালিক বাবুকে বলে দেবে যে দাদা কন্ট্রাক্টর বাবু আর কি ভাড়াপত্র দিচ্ছে না। ব্যাস ওখান থেকেই আপনার কাহানি শুরু। তো ভাড়াপত্র যখন দিচ্ছে না, তার মানে এই কন্ট্রাক্টর বাবুর সাথে আমি ডিউটি করতে পারবো না। তো আপনি তখন কোন জায়গাতে যাবেন? ভালো ড্রাইভার বাবু রাখলে আপনার গাড়ির সম্পত্তিটা বাঁচবে, সম্পত্তিটা বাঁচানো মারাত্মক জরুরি। আর কন্ট্রাক্টর বাবু যদি ভালো থাকে আপনার ক্যাশগুলো কালেকশন করে দেবে, সেটাও খুব জরুরি। তো গাড়িটাকে বাঁচাবার চক্করে অনেক পুরনো সিনিয়র মালিকদের দেখেছি কন্ট্রাক্টর বাবুদের নামিয়ে দিতে। কি বললাম বুঝতে পারলেন? তো আপনার সেই আবার দেখা যাচ্ছে অন্য কন্ট্রাক্টর বাবু এলো, 10,000-এর জায়গায় 95 ভাড়া দিয়ে যাবে। তো তখন আপনাকে সহ্য করতে হবে, সেই ড্রাইভার বাবু তখনও মুখ বন্ধ করে কিন্তু সহ্য করে নিতে হবে। বুঝতে পারছে, তখন আপনার কাছে কথা উঠবে যে প্লেস আজকে খারাপ ছিল, প্যাসেঞ্জার রাস্তায় কম ছিল। তো সেইভাবে আবার বেশ কিছুদিন চলবে, আবার আপনি কষ্ট সষ্ট করে একটা ভালো কন্ট্রাক্টর বাবু গাড়িতে দিয়ে দেবেন, আবার সেই একই কাহানি শুরু। তো এই রকমই কারবার হচ্ছে আমাদের এই পাবলিক বাসের বিজনেস। আর এই বন্ধুরা, পাবলিক বাস যখন রুটে চলবে, ম্যাক্সিমাম গাড়ি সমস্ত পয়সা কিন্তু আপনি পাই টু পাই ঘরে আনতে পারবেন না, কিছু টাকা এদিক ওদিক হবেই। তো ওটা যেমন আপনি ত্যাগ স্বীকার করবেন, তো ড্রাইভার বাবু আর কন্ট্রাক্টর বাবু যদি সামান্য অ্যাডজাস্ট করে নিত, ড্রাইভার বাবুও যদি অ্যাডজাস্ট করে নিত, তাহলে কিন্তু আপনার গাড়িটা ভালো পরিমাণে পয়সা আপনাকে দিতে পারতো। কিন্তু ড্রাইভার বাবুরা এই অ্যাডজাস্টটুকু অনেক সময় করতে রাজি হয় না, আর সেখান থেকেই শুরু। সব সময় আমরা বলি যে কন্ট্রাক্টর বাবু ভাড়া দেয় না, নানান রকম কথাবার্তা বলি, কিন্তু পার্টিকুলার সেইটা কিন্তু বাস্তবে ঘটে না। মানে চোখে যেটা দেখি সেটা কিন্তু ঘটে না, বাস্তবে কিন্তু ঘটে অন্য জিনিস। পরে যখন কন্ট্রাক্টর বাবুর সাথে আপনার দেখা হবে এক আধ মাস পরে, তো চায়ের দোকানে বসে কথাবার্তা হবে, বলবে দাদা গাড়িতে উঠলেই চারটে দেখা যাচ্ছে ভিমল লেগে যাচ্ছে, এ মাথায় গিয়ে ডিম সেদ্ধ, ও মাথায় গিয়ে ডিম সেদ্ধ, সঙ্গে কচুরি তরকারি, সমস্ত খাওয়া দিতে হচ্ছে, আমি কত চুরি করব, কত টাকা ভাড়া খাটবো, তো ভাড়া তো এমনিই কমে যাবে। কন্ট্রাক্টর বাবু বলবে এই ড্রাইভার নিয়ে আমি ডিউটি করব না, আর ড্রাইভার বাবু বলবে এই কন্ট্রাক্টর বাবু নিয়ে আমি ডিউটি করব না। তো আসি বন্ধুরা, আপনাদের জানাই নমস্কার। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন, আর শেয়ার করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাবো। আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।